আসসালামু আলাইকুম, welcome to Bike Bon B D. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে আমরা এই যে Runner Deluxe eighty eighty deluxe new model গাড়িটা মাত্র চার হাজার কিলো চলছে, গাড়িটা সেল করলাম। যে ভাইয়েরা আসছে আমাকে ভিডিও দেখে, ভাই ভালো আছেন? হ্যাঁ
জি ভালো আছে ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো ভাই আমাদের ভিডিও দেখে আইসা গাড়ি মানে যেরকম ভিডিওতে দেখছেন বা আমাদের শোরুমে আইসা আপনার কিরকম লাগলো?
খুব ভালো লাগছে, যেভাবে দেখাইছি সেখানেও ভালো পাইছি।
ভালো লাগছে।
জি, আর
ইনশাল্লাহ বলে
মানে আমাদের যে ভিডিওতে যেরকম দোকানটা অনেক বড় দেখা যায় বা অনেক গাড়ি আছে দোকানে বোঝা যায়, কিন্তু আসলে কি এটা মানে ঘটনাটা কি বাস্তব না অবাস্তব?
হ্যাঁ জি আছে।
একটু ক্যামেরার দিকে তাকাই।
হ্যাঁ বাস্তব বাস্তব, অনেক বড়।
হ্যাঁ, তো সবাইকে কি আসার অনুমতি দেন নাকি যে ওনারা ভিডিও দেশ বিদেশে অনেক জায়গাতন দেখে দেখে অনেক সময় অনেকে অনেক কিছু ভাবে, তো আপনার ভিডিও দেখে আসছেন। ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
ও বরিশাল থেকে ভাই আসছে আমাদের ভিডিও দেখে। আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করতে পেরে অনেক অনেক ভালো লাগলো। আশা করি আল্লাহর রহমত ভাই যে মনটা ফ্রেশ মাইন্ড নিয়ে একটা গাড়ি কিনলো, একদম নতুন গাড়ি, গাড়িটা জানি ওরকম ওনার কাছে ভালো চলে, এটা আমার কামনা থাকবে। আর আশা করি খুবই ভালো চলবে। আর গাড়িটা যেরকম নতুন ভাই, গাড়িটা একদম ওরকম নতুন পাইছেন আল্লাহর রহমত।
হ্যাঁ ভাইয়া, আল্লাহর রহমতে যেরকম ভাবে দেখছি ওইভাবেই
ভিডিওতে যা দেখছি তার থেকে ভালো পাইছি,
হুম, এই যে আমার আরেক বড় ভাই, এই দুই ভাই একসাথে আসছে গাড়িটা নেওয়ার জন্য।
পাইছি।
ভাই গাড়িটা কিনতে পেরে আপনাদের কাছে কিরকম লাগতেছে?
আমাদের অনেক ভালো লাগতে আছে,
অনেক খুশি লাগছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের বাইকের চাবি, কাগজপত্র সবকিছু বুঝ পাইছেন?
সব ঠিক পাইছে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আমাদের পাঁচশো গাড়ি নামতে গেল ভাই।